এইটা হচ্ছে প্রথমে আমার একটু বীজ্র মাথায় উঠে গেছিলো বলে ভিডিও অন করতে ভুলে গেছিলাম, কিন্তু হুংবাং বকছিলাম। এবার হচ্ছে আমাদের স্টোরি শুরু হবে। ফোনটা ধর। প্রথম হচ্ছে আমাদের স্টোরি শুরু। পুজোতে কে কীরকম কাটায়? সবাই পুজো কাটায়, কিন্তু আমি পুজো কাটাই অন্যরকম। সবাই পুজো কাটায় হচ্ছে ভালো করে, আমি পুজো কাটাই ব্যথা নিয়ে, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা। কি করে ব্যথা? মাড়ি ফুলে যাওয়ার ব্যথা। পাগলামি, এ পাগল পাগল গেল আমাদের। বিড়ি খাচ্ছে, এগুলো প্রোটিন, এইসব প্রোটিন কেউ পায় না, এটা ভাই ভাই প্রোটিন। পুজোর এফেক্ট কেউ বুঝতে পারবে না। এইসব পিছনের জায়গায় যত দেখছো জানি না কার, তবু আমার ভিডিওটা করতে শুরু করে। এবার ক্যামেরাম্যানের হাতে দিয়ে দিলাম ক্যামেরা। পুজোতে সবাই মাছ মাংস ভাত খায়, আমি ওষুধ খেয়েছি খালি, দাঁত ফাত ফুলিয়ে একসা। কি রে গরু গেল, আমি বললাম মানুষ আসছি। একটা দামি ফুল দেখাতে হবে সবাই। লাইট যদি এই ফুলগুলোকে দেখা, এই যে ফুল, এই ফুলগুলোর কাজ, কারো যদি দাঁতে ব্যথা করে এই ফুলগুলোকে খেয়ে নেবে, এই ফুলগুলো খেয়ে নেবে বলছি বলা, এই ফুলের ওই পাতাগুলোকে দাঁতের জল, এই গরম জল করে দাঁত কুলকুচি করতে হবে, পুরো ব্যথা ঠিক, কোনো ব্যথা ফ্যাথা হবে না, পুরো ব্যথা ঠিক। এই হচ্ছে আমাদের ভিডিও বানানো আমাদের শেষ হতে চলেছে। বহুত দিনকার সব লোকজন যাচ্ছে, আমি লোকজন চোর ডাকাতের মাঝখানে আমরা বসে আছি, আমরা কি করছি আমরা জানি না। আমরা এখন চোর ডাকাতের মাঝখানে আছি, আমাদের শিকার কোথায়, আমরাও চুরি করব, পয়সা নেই এখন আমাদের হাতে, আমাদের পয়সা চাই। এই যে আমাদের পার্টনার ডাক দিচ্ছে, কি এটা?